নমস্কার বন্ধুরা, শেষ জীবন সুন্দরবনের পক্ষ থেকে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো আজকে আমরা নদীতে ডুবো দোন দেব। আজকে কিন্তু বন্ধুদের দোন ফেলা ভিডিওটা দেখাবো না, কারণ এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে দোন ফেলতে হয়। আজ কিন্তু দেখাবো বন্ধুদের দোন তুলে কি মাছ পেলাম। বন্ধুদের বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য এবং চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তাহলে চলুন আপনাদেরকে সরাসরি দেখাবো দোন তুলে কী মাছ পেলাম।
ওই সাইডের খোপে রাখ,
প্রথমেই কিন্তু একটা ট্যাংরা মাছ পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
ওই জল ওই খোপটায় রাখ। কাঁটা মারবে কিন্তু, সাবধানে ধরো।
অনেক দিন পরে কিন্তু নদীতে এলাম। আজকে কিন্তু বেশি দূরে যাইনি, বাড়ির সামনে ছোট নদীটায় কিন্তু দোন ফেলেছি। দেখা যাক ছোট নদীতে কি মাছ পাওয়া যায়। বন্ধুদেরকেও দেখাবো সরাসরি। বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন একের পর এক বড়শি তোলা হচ্ছে।
হুম।
সব বড়শিতে মাছ ধরবে এটা কিন্তু না। এ বড় আছে এটা নাকি?
এ বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় ট্যাংরা মাছ, বড় ট্যাংরা মাছ।
কাঁটা মারবে কিন্তু। এ মাছ মনে হচ্ছে টানে টানে তুলতে হতো। ওই দেখো মুখিতে ছাড়িয়ে গিয়েছে না, টান কমে গেল, আর একটু টানে তুললি ঠিক।
হুম।
অনেকদিন পরে নদীতে দোন ফেলে মাছ পাচ্ছে তো খুব আনন্দ করছে।
ই বড় মাছ, বড়, ই বড় মাছ,
এই বড়শি দোন কোনোদিন তো তুলিনি, আজ মোটামুটি বড়শি দোন তুলছে আর খুবই আনন্দ পাচ্ছে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন এর মধ্যেই তিনটে ট্যাংরা মাছ হয়ে গেছে।
বড় মাছ।
এখনও মাছ ঠোকর দিচ্ছে বলছে বড় মাছ।
আরেকটা আরেকটা আরেকটা
দেখা যাক কি মাছ আছে,
খুব জোরে টেনেছে, বড় মাছ নাকি?
ইস,
এ আছে তলার দিকে দেখো,
আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ
তলার দিকে হয়তো আছে।
বাবা বিশাল জোরে টানেছে।
হ্যাঁ এ ঠোকরতেছে, দাঁড়াও দাঁড়াও, বড় মাছ নাকি?
এই ঠাকুর দিচ্ছি। এই বড় মাছ, বড় মাছ তলা বাইরে যাচ্ছে।
হ্যাঁ আমি আসবো নাকি? হ্যাঁ তুই তোলো, ঝাঁপাও কি? ছেলে মাছ যাওয়া মাছটা ধরতে পারছি ওই তো। তোলো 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 তোলো।
কত বড় মাছ ধরেছে,
এই এত বড় মাছ কিন্তু কোনোদিন পাইনি।
এই কত বড় মাছ ধরেছে,
এবং দেখেছি কত বড় মাছ।
হ্যাঁ।
কত বড় মাছ দেখতে।
এ বসে গিলে ফেলে নাকি?
না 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 না,
হ্যাঁ তা ছাড়ি না,
এটা কিন্তু
অনেক বড় মাছ।
মাগুর মাছ নাকি?
সম্বল মাছ, অনেকটা
না না মাগুর মাছ না, ওটা হচ্ছে
কান মাছ?
ট্যাংরা মাছের মতোই দেখতে, কিন্তু এটা ওজনে বেশি হয়।
ই অনেক বড় মাছ।
এ কাঁটা মারবে কিন্তু।
ভালো করে ধরো।
আরে সর্বনাশ, এই এত বড় মাছ আমরা দোন টেনে কোনোদিন পাইনি, হঠাৎ তুমি পাইয়ে গেলে কি করে?
ভাগ্যের ব্যাপার।
আমি ভেবেলাম বড় আছে কান মাছটা হবে।
দেখো কত বড় মাছ। আমি এই প্রথম দোন তুলে পালাম।
আবার টানতে
আকাশে কিন্তু সাদা মেঘ, খুব সুন্দর পরিবেশ। আজ কিন্তু রোদও কম আছে। বিকেলের টাইমটাই কিন্তু দোনটা তুলছি। জোয়ারে পাতা হয়েছিল দোনটা। কী মাছ পাচ্ছি বন্ধুদের তো অবশ্যই দেখাবো, বন্ধুরা দেখতে থাকুন।
ঠোকর দিয়েছে?
গেলে তো
বন্ধুদের কিন্তু আগেই বলেছি আজকে বেশি গভীর জঙ্গলে যাইনি, বাড়ির সামনেই ছোট নদীতে আছি।
এ তলায় আছে মনে হয়, অবশ্য তলায় থাকে মাছ। ওখানে
গ্রামে কিন্তু মাইক চলছে, আপনারা তো শুনতেই পাচ্ছেন,
দেখা যাক হবে।
আছে আছে
তবু ভয়েস কতটা
হ্যাঁ
মাছ আছে
শোনা যাবে বলতে পারবো না।
বড় মাছ,
গেলে তো
এ বড় নাকি? এই বড় মাছ আরেকটা।
দেখতে দেখতে কিন্তু একটা সম্বল মাছ পেয়ে গেলাম।
আরে সর্বনাশ। এই
অনেক দিন পর কিন্তু এই সম্বল মাছ পেলাম।
দেখো ফাড়ি মারবে কিন্তু। এ ওই সাইডে ধরো না, দোন জড়িয়ে যাবে।
এর আগে ট্যাংরা মাছ পেয়েছি,
গুঁড়োর ওই সাইডে ধরো, গুঁড়োর ওই সাইডে ধরো, গুঁড়োর গায়ে বাঁধিয়ে ধরো।
আরও বিভিন্ন মাছ পেয়েছি, সম্বল মাছ কিন্তু এই প্রথমবার,
এই আজকের অন্য ধরনের মাছ ধরতেছ কেন সব? এগুলো গাগরা কিন্তু না, এগুলো গাগরা ট্যাংরা না, এগুলো সম্বল ট্যাংরা বলে, বড় বড় হয়, 5 কেজি 6 কেজি করে মাছ হয়।
তাও বাড়ির সামনে ছোট নদীর মধ্যে। খুবই ভালো লাগছে।
এগুলো দোনে মোটামুটি মাছ যা ধরে বড় সাইজের মাছ।
খুব আনন্দ হচ্ছে,
আর একটা জ্বালানিও বেঁধে উঠেছে, বড় একটা ভাসনা গাছ মোটামুটি জলের তলার থেকে বেঁধে উঠেছে, এটা জ্বালানিতে ব্যবহার করা যাবে। আবার ঠুকে দিচ্ছে নাকি? হ্যাঁ
সেরকম লাগছে।
এই ঠুকে দিচ্ছে, তোলো তোলো, আর ওইরকম 10খানা মাছ তোলো। প্রচন্ড রৌদ্রর ভিতরে কিন্তু দোন ফেলাটা দেখাতে পারিনি বন্ধুদের।
আছে মাছ আছে,
এই মাছ আছে,
মা বলছে দোনে বড় মাছ আছে, দেখা যাক। দোন কিন্তু টানছে, দেখাই যাচ্ছে, দেখা যাক কি মাছ।
এই তলা দিকে, এই বড় মাছ নাকি? এই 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 আস্তে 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 আস্তে, এই তোলো তোলো তোলো।
দেখতে দেখতে কিন্তু একটা বড় সাইজের দামিয়ে মাছ পেলাম।
ওই আরে সর্বনাশ, আরে দামি মাছ ধরে বড় দামি মাছ।
সত্যি আজকে খুব ভালো লাগছে। যে কটা মাছ পেয়েছি সবই বড় সাইজের,
এই ছাড়াও ছাড়াও,
কত বড় মাছ ধরেছে।
খুবই আনন্দ হচ্ছে।
এই আস্তে আস্তে ভালো করে ছাড়াও।
প্রথম প্রথম এই বড় মাছ। এই বসি গিলে ফেলেছে তো, বসি গিলে ফেলেছে।
হ্যাঁ তা না ছাড়ানো যায় থাক।
এ দেখা দেখা দেখা, ভালো হয় দেখা।
এক মাছ নুটতেছে, বড় আছে না? হ্যাঁ
500 হবে।
না তোলো।
আজ সত্যি লাকি ম্যান, এত মাছ পাবে আমি ভাবতেই পারিনি। আর বড় বড় সাইজের মাছ, আমরা দোন ফেলি শুধু গাগরা মাছ ধরে। ওই মাছ ডাকছে নাকি?
হুম,
ওই ওই এ মা মাছ ডাকতেছে।
মাছ ডাকছে। হুম,
আরে সর্বনাশ, মাছ আবার ডাকতেছে, তাহলে মাছ হবে।
আমরা কিন্তু সুন্দরবনের একদম গ্রামের মানুষ।
আবার একটা মাছটা নাকি? এ তলার দিকে নিয়ে যাচ্ছে নাকি?
যদি কথাবার্তায়
ঠোকর দিচ্ছে দেখ,
হ্যাঁ,
ভুল হয় অবশ্যই মানিয়ে নেবেন।
কি ঠোকর দিচ্ছে?
আর মতন তো লাগছে,
তাহলে হচ্ছে মনে হয় দুটো আছে, দেখো ঠোকর দিচ্ছে না?
বুঝতে পারছি না।
এ আবার মাছ নাকি?
আবার একটা মাছ উঠেছে ছোটটা।
ছোট মাছ এটা।
আনো মাছের বন্যা পাবি দাও আজকে রে।
তাই কি
তোমার হাতে যখন মাছ ধরতেছে তা ধরুক, আমার হাতে কিন্তু এত মাছ ধরে না।
রৌদ্রের মধ্যে দোন ফেলে মাছ না ধরলে কষ্ট, এত কষ্ট রৌদ্রের মধ্যে।
আজকে তাও ট্যাংরা মাছ একটু কম ধরছে।
হ্যাঁ, এই আবার মাছ আছে নাকি
না না,
বড়?
কি বড় মাছ, কি বড় মাছ,
হ্যাঁ, এ দাঁড়া, আমি আসবো নাকি? আস্তে আস্তে, এ বেশি যেন হুড়ো পাড়া করো না,
ওই তো জোরে জোরে ঠোকর দিচ্ছে। আস্তে আস্তে জানো
আস্তে আস্তে টানো। এ বড় মাছ বলো, খাইনিছে ধরে? আছে আছে, তাই বড় বগি কিংবা সাথেতে হবে বলে চড়া জায়গা না। দাঁড়িয়ে ওঠ মাম, দাঁড়িয়ে তোলো। ওই দুলো নাকি?
ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে। সে মাছ গেল কোন যায়, জোরে জোরে ঠোকর দিয়ে নিয়ে চলে এসেছিলো,
হ্যাঁ
আছে, দেখো আছে।
ঠোকর দিয়ে তলা গায়ে নিয়ে যাচ্ছিলো। এই তা দুলো কি ওইরকম ভাই নিয়ে যায়?
হ্যাঁ
খেসা দে দে,
হ্যাঁ, কে তোর সে বড় মাছটা ছাড়িয়ে গেল কিভাবে টানলে? একটা বড় মাছ ছাড়িয়ে গেছে কিন্তু।
কি মাছ হারিয়ে গেছে একবার। এই আছে আছে, ঠোকর দিয়েছে।
আছে আছে, হ্যাঁ আছে আছে, আছে আছে আছে।
হুম, এই আছে আছে বড় মাছ। এই এই দেখো, ওই দেখো, ওই দেখো, টানতে দেখো, ওই দেখো টানতেছে।
দেখি তুমি তোর কথা বলি, এ কথা বলি, এ মা কথা বলি, কথা বলি, আস্তে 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 তো এবার আসবে।
এ উঠেছে,
আসে গেছে।
এটাই বড় মাছ,
ওইটাই টানছিল।
বুঝতে পারছি না, এর থেকে বড় মাছ।
ওই থেকে বড় মাছ আছে, ওটা না, ওটা না, খুব জোরে টেনে না।
হুম,
তবে আরো আছে। এটা তো সেই মাছ, ট্যাংরা মাছের মতো।
হ্যাঁ, সম্বল মাছ।
একটু হলে কেটে বেরিয়ে যেত, মুখ একদম এ হয়ে গেছে
মুখ ইয়ে হয়ে গেছে, ছাতি এত সময় লাগে, নৌকো চলে যাচ্ছে।
একদম।
ওই ওই ঠিক করে রাখ।
চলো চলো,
কত বড় মাছ!
এই ছাড়াতে আমি আসবো নাকি? তুমি ছাড়াতে পারবা?
পারবো।
এই দিকো দিকো কাঁটা মারবে, কিভাবে ধরতো? মাছ দেখতেছে নাকি মা?
বাহ,
হ্যাঁ, এই আরেকটা মাছ আছে।
এই এই মাছ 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 মাছ
টানো টানো,
ঠোকর দিতে আবার
তাহলে তো সেরকম তো টানলো মনে হলো।
নৌকাটা এ করো একটু।
আছে গ্রাফি এখানে, গ্রাফি এখানে না আরো দুটো। অনেক দেরি হয়ে গেছে আমাকে আসতে।
ওই টান থাকতে থাকতে তুলতে
মাছ অনেক মাছ মাছে বেরিয়ে গেছে বড়শির থেকে। ও কত তলায় মাছটা কি জোরে জোরে ঠোকর দিচ্ছে মনে হচ্ছে,
এবার গেরাবি আসবে,
ঠোকর দিচ্ছে না আর।
বুঝতে পারছি না,
গেরাবি আসবে না, আসলে শেষ সময় শেষ করে যাবো। গেরাবি
মনে হচ্ছে তো তাই খুব টান লাগছে, গ্রাফি মনে হচ্ছে।
খুব ভালো। হ্যাঁ চিকন দন গেরাবি মাটি সাইডে এই
এই মাছ আছে, মাছ
মাছ
তোলো, ওরা ওমায় ঝুলি রাখো, ওই সাইডে ঝুলি রাখো, ঝুলি রেখে গ্রাফিটা তুলে নাও।
আছে, মাছ আছে।
এই এর গায়ে সেই একটা ইয়ে মাছ বেঁধেছে।
মরাটা জানতো
জ্যান্ত।
সাপ মাছ।
সেই কি দেবা,
কিলেবান।
চলো চলো চলো, ওই সাইডে দাও।
এর মধ্যে একটা নূতন মাছ বেঁধেছে।
তাহলে বন্ধু আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।